আমরা জেগেছি এক নৌকা ফেলা, ভাঙতে বিভেদের বেড়ি। আমরা জেগেছি এক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করা যায় ভালো আছেন আর ভালো সাথ থাকেন এই দোয়াই করি। আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব যে জিনকে রোগীর শরীরে উপস্থিত না করেই তুলারাশির মাধ্যমে আয়নায় জিনকে হাজির করে কিভাবে বোতলে আটকাতে হয়। বারবার অনেকজনই আমাকে আবেদন করেছে যে জিনকে কিভাবে বোতলে আটকাতে হয় এ বিষয়ে আলোচনা করার জন্য। ব্যস্ততার জন্য অন্য তদবির ছেড়েছি, কিন্তু এই তদবিরটা নিয়ে আলোচনা করার সুযোগ হয়নি। তো আজকে আপনাদের সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আলোচনার পূর্বেই জেনে রাখা দরকার, যেই সমস্ত জিনেরা রোগীর শরীরে ঢোকে না, প্রবেশ করে না, কিন্তু দূর থেকে কষ্ট দিচ্ছে, এই সমস্ত জিন এদেরকে শরীরে উপস্থিত করা যায় না। শরীরে উপস্থিত করার জন্য যে সমস্ত তদবির আছে এগুলা তখনই কাজ করবে যখন জিন বারবার রোগীর শরীরে ঢুকে প্রবেশ করে রোগীকে কষ্ট দিয়েছে, আবার চলে গেছে। এইরূপ যদি হয় তাহলে ওই রোগীকে, ওই জিনকে রোগীর শরীরে উপস্থিত করানো সম্ভব। যেই তদবিরগুলো আছে উপস্থিত করানোর জন্য ওগুলা দিলে কাজ করবে। কিন্তু যদি কখনো প্রবেশই না করে, দূর থেকে শুধু কষ্ট দিচ্ছে, এই সমস্ত জিনকে আপনি যতই চেষ্টা করেন উপস্থিত করার জন্য, অবশ্যই এই জিনগুলো কখনো উপস্থিত হবে না। অতএব এইগুলাকে আপনি তুলারাশির মাধ্যমে আয়নার মধ্যে উপস্থিত করে আপনি যদি তদবির প্রয়োগ করেন এবং বোতলে আটকিয়ে দিন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আশা করা যায় ওই রোগী সুস্থ থাকবে। তবে মনে রাখার কথা হলো যে বোতলে যে জিনকে আটকাবেন, অনেকেই বলে থাকে যে এভাবে আটকিয়ে রাখা আসলে বৈধ হবে না, কিন্তু যদি আপনি বাস্তবে এই কিতাবাদি অধ্যয়ন করেন তাহলে দেখবেন আদি থেকে শুরু করে এই পর্যন্ত যত উলামা ইকরাম আছে যারা হকপন্থীভাবে তদবির করেছেন, এবং বিকায়াতুল ইনসান মিনাল জিন্নি ওয়া শায়াতিন একটা কিতাব আছে, এই কিতাব যদি আপনি অধ্যয়ন করেন তাহলে ওর মধ্যে দেখবেন যে আশরাফুল মাখলুকাত মানুষকে হেফাজত করার জন্যে যদি কোনো প্রাণী মানুষকে কষ্ট দেয় তাহলে তার থেকে এই মানুষকে সুস্থ রাখার জন্য অবশ্যই তাকে বন্দি করে রাখা এবং হত্যা করে দেয়া দুইটাই বৈধ। অতএব যদি কোনো প্রয়োজন দেখা দেয় তাহলে অবশ্যই জিনকে বৈধ বন্দি করে রাখা বা পুড়িয়ে মেরে ফেলা বা অন্য কোনো পন্থায় মেরে ফেলার অবশ্যই বিধান ইসলামে রয়েছে। অতএব কিভাবে আটকাইতে হবে চলুন আমি জেনে নিই। তো আমরা জেনে নিই চলুন। প্রথম নিয়ম হলো তুলা রাশির মাধ্যমে, তুলা রাশির আয়নায় আপনি নতুন একটা আয়না নিলে বেশি ভালো হয়। আয়নার উপর ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, যে আয়াতটা আছে এই আয়াত আপনি তিনবার পাঠ করবেন। এর পূর্বে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন এবং শেষেও তিনবার দুরূদ শরীফ পড়বেন। পড়া পরে আয়নার উপর ফুঁক দিবেন। এর প্রথম যেই কাজটি, এটা পড়ার পূর্বেই সেই কাজটি হলো, যেই রোগীকে আপনি দেখবেন উপরে আয়নার উপর জাফরান কালি দ্বারা লিখবেন, হে আল্লাহ, আপনার অমুক বান্দা, নাম ধরেন আবদুল্লাহ হলো, যে আবদুল্লাহর যদি কোনো জিনের সমস্যা থেকে থাকে বা মানুষের যদি কোনো ক্ষতি থাকে সেগুলো আপনি দেখিয়ে দিন। এগুলা লিখে নিচে আরবিতে লিখতে হবে আল্লাহুম্মা আনজিরনা মা দররাহু, আল্লাহুম্মা আনজিরনা মা দররাহু। নিচে লিখবেন সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এটা লিখে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুলা রাশির হাতে দিবেন। এরপরে হাতে দেওয়ার পর এবার আপনি পড়বেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মিনাল ওয়া আতুনি মিনাল মুসলিমিন। তিনবার পড়ে আয়নায় ফুঁক দিবেন। এরপরে আয়াতুল কুরসি তিনবার পড়ে আয়নায় ফুঁক দিবেন। এরপরে ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াত তিনবার পড়ে আপনি আয়নায় ফুঁক দিবেন। এরপরে আপনি তুলা রাশিকে জিজ্ঞেস করবেন কিছু কি দেখা যাচ্ছে। যদি দেখা যায় তাহলে বলবেন যে কতজন দেখা যাচ্ছে। যদি যে কয়জন দেখা যায় এদেরকে আপনি বোতলে আটকানোর নিয়ম হলো বোতলের মুটকিটা খুলে আয়নার সামনে ধরে আপনি পড়বেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়তে থাকবেন আর আয়নায় ডান হাত দ্বারা টুকা দিতে থাকবেন। এরপরে পড়বেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মিনাল মুসলিমিন। এভাবে পড়তে পড়তে আয়নায় টুকা দেবেন আর বোতলে টুকা দেবেন। আর জিজ্ঞেস করবেন ওর মধ্যে কি জিন গেছে? যখন তুলারাশি বলবে যে জিন এর মধ্যে প্রবেশ করেছে, তখন আপনি মুটকি মুটকিকে ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম পড়ে দ্রুত মুটকি আটকিয়ে দিবেন। এভাবে জিনকে আটকাইলে আশা করা যায় ইনশাআল্লাহ অবশ্যই জিন বন্দী হয়ে যাবে। এ ব্যাপারে আমি বারবার পরীক্ষা করে দেখেছি, অবশ্যই ফায়দা দিয়েছে। আমি যদি আপনাদেরকে ঘটনা বর্ণনা করতে যাই তাহলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। তারপরে সংক্ষিপ্ত কিছু ঘটনা আপনাদের বলি। আমার ছাত্র জামানা থেকে আমি এভাবে জিন আটকাচ্ছি। তো খেদমতের চতুর্থ বর্ষ অর্থাৎ আঠারো সালের শেষের দিকে এক বন্ধু আমাকে কল দিল, কি হয়েছে জিজ্ঞেস করলাম। বলল যে ভাই বিশাল এক ঘটনা গতকাল ঘটে গেছে। কি হলো? তিনি বললেন যে আমার এক ছাত্রর গাড়ে জিন এসেছে। এরপরে গ্রামে এক কবিরাজ কিনেছিলাম, সে জিনকে উপস্থিত করার পর ওই জিনে বলতেছে যে আসলে আমি তো এই রুগীকে ধরতে আসিনি, আমি একজনকে মারতে এসেছি। তা কবিরাজ বারবার জিজ্ঞেস করলো সেই ব্যক্তিকে, সে নাম বলতেছিল না। এরপরে বলল যেই ব্যক্তিকে আমি মারতে এসেছি তার পিতা অনেক তাবলিগ করে, তাবলিগের সাথী, খুব আল্লাহওয়ালা, তার ছেলেকে মারতে এসেছে। তো আমার ওই ছাত্র ভাই বলতেছে মনে মনে চিন্তা করলাম যে আমার পিতাই তো তাবলিগ করে। আমি তুলা কবিরাজকে বললাম যে ভাই আপনি ভালোভাবে জিজ্ঞেস করেন। তো জিজ্ঞেস করার পর বলল যে এই মাদ্রাসায় একজন মুফতি সাহেব আছে, নাম হলো তার মানজুর ইসলাম। তো ওই মানজুরকে আমি মারার জন্য এসেছি। তো কেন মারতে এসেছো? বলল যে ও মুফতি নাইমুল ইসলামের সাথে গিয়ে আমার কয়েক বন্ধুকে মেরে ফেলেছে এবং বোতলে বন্দি করে রেখেছে, যার কারণে আমি ওকে হত্যা করতে এসেছি। এদেরকে তো আমি মারবই মারবো এবং নাইমকেও আমি দেখে নিব।
তো যা হোক, কবিরাজ সাধারণ কবিরাজ হওয়ার কারণে সে বলল যে ভাই আপনি এই সে জিনের কাছে মাপ চান। তো বারবার মাপ চাওয়ার পর সে তাকে ক্ষমা করে দিয়েছে এবং বলেছে যে মুফতি নাইমুল ইসলাম যে একে আমি অবশ্যই দেখে নিব। তো এই সংবাদ আমাকে জানাইলো। তো এই সমস্ত ঘটনা থেকে বুঝে আসে যে আসলে আমরা এই নিয়মে যেই জিনগুলো আটকাচ্ছি অবশ্যই এটা বোতলের মধ্যে বন্দী হচ্ছে এবং অসংখ্য রুগী এইভাবে আমরা আটকানোর পর আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দিয়েছেন। আর দ্বিতীয় আর একটি ঘটনা হলো, আমি একবার একটি রুগী দেখার জন্য গিয়েছিলাম মকসেদপুরের মধ্যে। তো তার ছেলে অস্ট্রেলিয়ায় পড়ালেখা করে। তো ওই দেশ থেকে আমেরিকানরা একটা গবেষণা করে একটা মেশিন বের করেছে, যেই মেশিনটা নীতি হলো যদি কোনো জায়গায় জিন অন্য কোনো প্রাণী হাওয়াতে উড়ে যায় তো যত কাছে আসতে থাকবে ও লাল বাতিগুলো তত জ্বলতে থাকবে। তো আমি ওই বাড়িতে গেলাম, রোগীকে বারবার ফু দিতেছিলাম, রোগী জিন হাজির করার জন্য, হাজির হচ্ছে না হচ্ছে না। হঠাৎ করে ওই বাতিগুলো জ্বলে উঠলো, যদিও রোগীর শরীরে তখন জিন প্রবেশ করেনি। এরপরে আমি বললাম যে আসলে মেশিনটা পরীক্ষা আমাদেরও একটু করা দরকার। পরে আমরা তুলারাশির শরীরে জিন এনে তুলারাশির মাধ্যমে আয়নায় জিন এনে বোতলে আটকাইলাম। আটকায় বললাম যে আপনি এই বোতলের কাছে ওই মেশিনটা ধরেন, যদি মেশিনটা জ্বলতে থাকে তাহলে বোঝা যাবে অবশ্যই এই বোতলে জিন আটকা পড়েছে। এরপরে যখন আমরা আটকানোর পর উনি যখন বাইরে নিয়ে নির্জনে নিয়ে বোতলের কাছে ওই মেশিনটা ধরলেন, তো সাথে সাথে মেশিনটা জ্বলা শুরু করলো। তো এই সমস্ত অভিজ্ঞতা থেকে বুঝে আসে যে এইভাবে জিন আটকাইলে অবশ্যই জিন আটকে বন্দী হয়ে যাবে বোতলের মধ্যে এবং আল্লাহ তাআলা রোগীকে সুস্থ করে দেবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যাবে এই কাজটা যারা করবে, করার পরে দেখা যাবে অনেক জায়গায় দু একজন রুগী থাকবে যেই সমস্ত রুগীরা এই কাজ করার পরেও অসুস্থ থাকে, কারণ দুই মাস সুস্থ রয়েছে বা এক মাস সুস্থ রয়েছে, আবার সমস্যাটা দেখা দিচ্ছে। তখন তাদের কাছে প্রশ্ন জাগতে পারে যে জিনকে তো বন্দি করে দেওয়া হলো, তারপরে কেন এরা আবার রুগী অসুস্থ হলো? তো ভাই এর উত্তর হলো, আমি যেটা সমাধান খুঁজে পেয়েছি সেটা হলো যে এই যে যে অসুস্থ হয়ে যাওয়ার কারণ, এটা কিন্তু ওই যে ওই জিন বন্দি হয়নি এটা নয়। ব্যাপারটা হলো এদের বন্ধুবান্ধব থাকে, এদের ভাই ব্রাদার থাকে, এরা প্রতিশোধের জন্য যখন আসে তখন রোগ রোগীর উপর আবার আক্রমণ করতে পারে। এক্ষেত্রে আমি আপনি যদি আবার আয়না ধরেন এবং তাদেরকে বন্ধ করেন, এভাবে কয়েকবার করলে ইনশাল্লাহ আশা করা যায় রোগী সুস্থ হয়ে যাবে। পাশাপাশি রোগীর শরীর বন্ধ দেওয়ার জন্য যে সমস্ত তদবির আছে ওই সমস্ত তদবির অবশ্যই প্রয়োগ করতে হবে এবং রোগীকে সতর্কতার সাথে থাকতে হবে। যেমন ধরেন মাগরিবের আগে এই সময় জিনের একটু প্রবল ক্ষমতা থাকে, আল্লাহ নবী বলেছেন এই সময় বাচ্চাদেরকে ঘরে নিয়ে যাওয়ার জন্য। তো এই সময় রোগীরা ঘরের মধ্যে থাকবে এবং পর্দা করতে থাকবে। আর অবশ্যই যারা তদবির করবেন এদেরকে আমি বলবো যে এই সমস্ত বড় রোগী যাদেরকে এই সমস্ত সমস্যার জন্য জিনকে আটকানোর প্রয়োজন দেখা দিচ্ছে, আপনি আগে যে কবিরাজ আপনার ওই বাড়িতে গিয়ে প্রথম প্রথম লক্ষ্য উদ্দেশ্য হতে হবে যে এই বাড়িতে কোথায় কোনো ছবি টানানো আছে কিনা, এই ঘরে টিভি চলে কিনা, এই সমস্ত বদদিনী কার্যকলাপ কি হচ্ছে, এইগুলো অবশ্যই বন্ধ করে দিতে হবে। এবং যখন আটকানো হয়ে যাবে পরিবারের সকলকেই নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আগ্রহ হয়ে যায়। তো এই সমস্ত কাজ যখন দিনই পরিবেশ যখন ওই ফ্যামিলির মধ্যে তৈরি হবে তো অবশ্যই ইনশাআল্লাহ আশা করা যায় যে ওই পরিবার থেকে জিন দূরে চলে যাবে। তো আমি মক্কার অসংখ্য ভিডিও দেখেছি, মক্কা মদিনার মধ্যে কিছু কিছু নীতি তাদের এমন আছে যে যদি কোনো পরিবারে জিনের আক্রমণ হয় ঘরের মধ্যে জিনের আছর মনে হয়, তো তারা এসে ওই বাড়ির সমস্ত মালামাল বাহিরে বের করে দেয়। এরপরে ওই ঘরের মধ্যে তিন দিন তারা কোরআন শরীফ তেলাওয়াত করে, এরপরে তারা আবার নতুন করে ওই ঘরে থাকার জন্য বলে। তো জিনেরা কোরআন শরীফ তেলাওয়াত করলে অবশ্যই ওই ঘরে থাকতে পারে না। অতএব ওই পরিবারে বিশেষ করে কোরআন শরীফ তেলাওয়াতের একটা পন্থা জারি করতে হবে এবং ছবি যদি থাকে অবশ্যই এগুলো ফেলে দিতে হবে এবং টিভিকে অবশ্যই বন্ধ করে দিতে হবে। এই সমস্ত কাজ যদি আপনি করতে পারেন, যত বড় শক্তিশালী জিন হোক ইনশাআল্লাহ আমার অভিজ্ঞতার কথা এ যেতে বাধ্য হবে এবং চলে যাবে ইনশাআল্লাহ। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এ পর্যন্তই।